নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে বাজার থেকে এনেছে ট্যাংরা মাছ ও চিংড়ি মাছ, তাই দিয়ে মিশিয়ে একটি ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে শুরু করা যাক আমার আজকের এই নতুন রেসিপিটি। এখানে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি ট্যাংরা মাছ, চিংড়ি মাছ সমস্ত মাছই কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাছগুলো কিন্তু ধোয়ার সময় খুব ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে এখানে আমি কিছু সবজিও কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি তিনটে আলু, এখানে ছোট আলু আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন, এরকম দু টুকরো করে কেটে নিয়েছি, আর এরকম ডাঁটাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখানে দুটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে কিন্তু গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরমও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবারে আমি যে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা একদম লোকাল দেশি ট্যাংরা, সেই কারণে কিন্তু আমি একদম কড়া করে লালচে করে ভেজে নেব না, হালকা একটু ভেজে তুলে নেব। এবারে বাদবাকি যে মাছগুলো ছিল, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, সমস্ত মাছই কিন্তু আমি দিয়ে দিয়ে এই মাছগুলোকেও কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এখানে কিন্তু মাছগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। এখানে আমি আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি বন্ধুরা, আরেকটু তেল দিয়ে তারপরে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এই কড়াইটাতে মাছগুলো ভাজছি কারণ এরকম কালো লোহার কড়াইয়ে মাছ ভাজলে কিন্তু একটুকু মাছগুলো কিন্তু লেগে যায় না, একদম খুব সুন্দর স্মুথলি কিন্তু একদম উঠে আসে। দেখতেই পেলে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে দিয়ে দিলাম আমি তেল। এখানে আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি। তারপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ গোটা জিরে। তারপরে ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু।
এবারে আলুটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু ভেজে নেব। এরপর বাদবাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বেগুন, ডাঁটা, সেগুলো কিন্তু আমি আলুর সাথে ভালো করে সমস্ত সবজিটাকে কিন্তু এবারে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
এখানে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি সমস্ত সবজিটাকে একটু কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কা বাটা আর হাফ চা চামচ জিরে বাটা। এই মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিয়েছিলাম বন্ধুরা। এবারে আমি কিছুটা পরিমাণে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দিলাম এখানে 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা এক্সেপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, আবার যেন কাঁচা গন্ধও না থাকে। এবারে আমি মোটামুটি হাফ গ্লাস মতো জল এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর সবজিটা যাতে সুসিদ্ধ হয়ে যায় সেই কারণে কিন্তু আমি এই জলটা অ্যাড করেছি। এবারে আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মোটামুটি আমি 5 মিনিটের মতন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, মশলার গা থেকে কিন্তু আমার তেলও ছেড়ে দিয়েছে, এদিকে কিন্তু সবজিগুলোও আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ট্যাংরা মাছ আর চিংড়ি মাছগুলোকেও কিন্তু একটু সবজি আর মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মোটামুটি আমি 1 মিনিটের মতন মশলার সাথে সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঝোলের জন্য কিন্তু জল দিয়ে দেব। আমি কিন্তু জলটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবারে সেই জলটাকে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি মোটামুটি 2 গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। ব্যাস, এবারে কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের এই মাছের ঝোলের রেসিপিটি। আমি আগে হাফ চামচ মতো নুন দিয়েছিলাম, তারপরে আমি আরও 1 চামচ মতো নুন কিন্তু অ্যাড করে দিয়েছি। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ট্যাংরা মাছ ও চিংড়ি মাছ দিয়ে এই ঝোলের রেসিপিটি। ঝোলটা কিন্তু খেতে অপূর্ব হয়েছিল বন্ধুরা, একদম কথা দিচ্ছি, একদম হালকা পাতলা একটা ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। আর যারা আমার ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।